নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত channel job superstar India YouTube channel. তো বন্ধুরা, তোমরা অবশ্যই কিন্তু ফোন করবে সকাল 6:30 থেকে 9টার মধ্যে ফোন করে নেবেন, না হলে অবশ্যই ফোন করবেন সন্ধে 6টা থেকে 8টার মধ্যে ফোন করে নেবেন। এইভাবে ফোন করার টাইমিংসগুলো রয়েছে, সেইভাবে মেনটেন্স করবেন। আর অবশ্যই কাজের যে ডিটেলসগুলো থাকবে, যেমন শ্যাম্পু ম্যানুফ্যাকচারিং কোম্পানি, শ্যাম্পু যে তৈরি হচ্ছে, এটার লোকেশান রয়েছে কিন্তু ধুলাগড়, ধুলাগড় লোকেশান রয়েছে। জয়েনিং হবে ধুলাগড় লোকেশানে শ্যাম্পু ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে। এবং আরেকটা যেটা কোম্পানির জয়েনিং রয়েছে, যেটা থার্মোকল, যেগুলো একেবারে হালকা কাজ, থার্মোকলের থালা প্লেটগুলো তৈরি হচ্ছে, এটারও জয়েনিং রয়েছে তোমার গুরাপ স্টেশন, যেটা হুগলি জেলার বর্ধমানেরই কাছাকাছি গুরাপ স্টেশনে কিন্তু জয়েনিংটা হবে। সব জায়গাতেই বয়স 18 থেকে 50 রয়েছে। আর এই সমস্ত কাজের যে ডিটেলসগুলো, এই কাজের ডিটেলসগুলো অবশ্যই আমার জব সুপার বেঙ্গল, ঠিক আছে, জব সুপার বাংলা চ্যানেলে গিয়ে কিন্তু অবশ্যই কাজের ডিটেলসগুলো দেখতে হবে। জব সুপার বাংলা এই চ্যানেলে গিয়ে অবশ্যই কিন্তু কাজের ডিটেলসগুলো আপনাদেরকে দেখে নিতে হবে। এবং চ্যানেলের লিঙ্কটা আমি অবশ্যই ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি, সেখানে গিয়ে তোমরা সরাসরি চ্যানেলটাকে ফলো করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ওইখানে বেশিরভাগই সব 8 ঘন্টা ডিউটির কাজের আপডেট আসবে এবং সমস্ত কাজের আপডেটগুলো কিন্তু আমি ওই চ্যানেলেই আপলোড করব। তো ওই চ্যানেলটাকে গিয়ে কিন্তু আপনাদেরকে এই সমস্ত কাজের ডিটেলসগুলো কিন্তু ফলো করতে হবে। এবং আরও কাজের আপডেট রয়েছে ওখানে, বিস্কিট প্যাকিংয়ের কাজের আপডেট রয়েছে, আরও তোমাদের ফ্লিপকার্ট ওয়্যার হাউস 8 ঘন্টা ডিউটি, ওখানে বেশিরভাগ 8 ঘন্টা ডিউটির তোমরা কাজের আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। এবং ওখানে গিয়ে তোমরা আমার আরও অল্টারনেটিভ যে নাম্বার রয়েছে, ধরুন অনেক সময় কি হয় নেটওয়ার্কের সমস্যার জন্য একটা সিম, ধরো আপনার ওখানে যে নেটওয়ার্ক রয়েছে সেই নেটওয়ার্কের সিম ধরো আমার এখানে নেই, বা আমার যে নেটওয়ার্ক ব্যবহার করছি আপনার ওখানে হয়তো নেই, সেক্ষেত্রে অনেক সময় যোগাযোগের অসুবিধা হয়। সেক্ষেত্রে আপনি অল্টারনেটিভ নাম্বারও ওখানে রয়েছে, আপনি ওই চ্যানেলে গিয়ে job super Bangla, job super Bangla আমি স্ক্রিনে দিয়ে দিলাম, এইটাকে ইউটিউবে সার্চ করে তোমরা যেতে পারবে, বা আমি চ্যানেলে লিঙ্ক দিয়ে দিয়েছি ডিসক্রিপশানে, সেখানে গিয়ে সরাসরি ওইখানে কাজের আপডেটগুলো অনেক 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 কাজের আপডেট আছে, পরে পরে আসতেও থাকবে। তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব নেবেন, সাবস্ক্রাইব কিন্তু করে রাখবেন অবশ্যই, তাহলে কিন্তু কাজের আপডেটগুলো অবশ্যই পেয়ে যাবেন। ঠিক আছে বন্ধুরা, আর অবশ্যই যেমন যেমন টাইমিংস দেওয়া থাকবে সেই টাইমিংসের মধ্যেই কিন্তু ফোনটা করবেন, আর অন্য টাইমে ফোন করলে কিন্তু আপনি পাবেন না। ঠিক আছে, তো ভালো থাকবেন, আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।